আজ মহরম। বুধবার গোটা দেশের সাথে রাজ্যেও পালিত হলো মহরম। ইসলামিক ক্যালেন্ডারে মহরম থেকে বছরের প্রথম মাসের অর্থাৎ ইসলামিক নববর্ষের সূচনা হয়। ইসলাম ধর্মে এই মহরমের মাসকে পবিত্র মাস বলে মনে করা হয়। তবে এই মহরম কোনো খুশির উৎসব নয়, এটি একটি শোক জ্ঞাপনের দিন। কারণ আজ থেকে চোদ্দশো ছেচল্লিশ বছর আগে মহরমের দশম দিনে মৃত্যুবরণ করেছিলেন হজরত মোহাম্মদের পুত্র এবং হজরত আলীর পুত্র ইমাম হোসেন। তার স্মরণে ইসলাম ধর্মাবলম্বীরা এই দিন শোক পালন করে থাকেন। মহরম মাসের বিভিন্ন ঐতিহাসিক এবং ধর্মীয় ঘটনার স্মরণে মুসলিম সম্প্রদায়ের লোকেরা নামাজ, কোরআন পাঠ এবং দরিদ্র অসহায়দের দান দক্ষিণা দিয়ে এই দিনটি পালন করে থাকেন। এদিন ইসলাম ধর্মাবলম্বীরা কাট এদিন ইসলাম ধর্মাবলম্বীরা একত্রিত হয়ে রাজধানী আগরতলার বর্ডার গোলচক্কর এলাকা থেকে একটি জৌলুসের মাধ্যমে মহরমের কর্মসূচি পালন করে। এদিন আল্লাহর নিকট সকল ধর্মের মানুষদের মঙ্গল কামনা করেন জৌলুসের নেতৃত্বে থাকা মোহাম্মদ শাহজাহান মিয়া।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আর বরকাতেহু। মুসলিম ভাইরে জানাই সালাম, হিন্দু ভাইরে জানাই নমস্কার। আমাদের আজকের পবিত্র মহরম, আমাদের আজকের দিনে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পেয়ারার নাতি এবং ইমাম হুসাইন আজকের দিনে শাহাদাত বরণ করেছে। শাহাদাত বরণ করেছে কারবালার জমিনে এজিদের সঙ্গে যুদ্ধ করা যুদ্ধ করে আজ শাহাদাত বরণ করেছে। তাই আমরা এই দেশবাসীর কাছে এই বার্তা নিয়ে আমরা আজকে আমাদের জুলুস বের করছি। কারণ হচ্ছে আমাদের এই যে দিনটা যে গেছে, এই দিনটা যেন পুনরায় ফিরে না আসে, এই জন্য আমরা বের করছি। সবারই কাছে আমরা আহ্বান করি, আমরা শান্তি শৃঙ্খলাভাবে আমরা যেন বাস করতে পারি, আমাদের একজনের সাথে একজন মহব্বত, মিল মহব্বতের সঙ্গে যেন আমরা চলাফেরা করতে পারি।
আল্লাহর কাছে আজকে কি দোয়া করছেন?
আমরা আল্লাহর কাছে দোয়া করছি, আমাদের আজকের এই যে আমরা যে মহরমের উসিলাতে সারা বিশ্ববাসীর কাছে আমরা কামনা করি, সবাই হিন্দু মুসলমান বৌদ্ধ খ্রিস্টান যত নির্বিশেষে যত জাতি আছে মানুষ কুলে যারা আমরা পৃথিবীর ভিতরে আছি, সবাই সাথে জানে কল্যাণ করার জন্য আমরা এই মাঘের।
Bureau report, P V North East.